Hello friends, welcome to our channel. আজকের এই ভিডিওতে আমরা খুব সহজ ভাষায় শিখব Linking Verb কাকে বলে, Linking Verb কত রকমের হয় এবং সেগুলি কী কী। ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে Linking Verb আর কখনো ভুল হবে না। চলো শুরু করি। প্রথমে জেনে নিই Linking Verb কাকে বলে। Linking Verb এমন এক ধরনের ভার্ব যেটা সাবজেক্ট এবং সাবজেক্টের ডেসক্রিপশন বা স্টেটকে একে অপরের সাথে লিঙ্ক বা যুক্ত করে। সহজ করে বললে Linking Verb কোনো কাজ বোঝায় না, বরং সাবজেক্ট কেমন, কি বা কি অবস্থায় আছে সেটা বোঝায়। উদাহরণস্বরূপ he is a teacher, এখানে হি হলো সাবজেক্ট, is হলো Linking Verb, আ টিচার হলো সাবজেক্টের পরিচয়। She is happy, এখানে ইজ কোনো কাজ করছে না, বরং শি কেমন আছে তা বোঝাচ্ছে, এখানে হ্যাপি, তাই ইজ এখানে একটি Linking Verb. এবার দেখি Linking Verb কত রকমের হয়। Linking Verb সাধারণত তিন রকমের হয়। চলো একে একে দেখি। সবচেয়ে বেশি ব্যবহৃত Linking Verb হলো বি ভার্ব। এগুলি হলো am, is, are, was, were, be, been, being. Example দেখে নিই। I am a student, he is honest, they are tired, she was sick. এই বাক্যগুলিতে কোনো কাজ নেই, শুধু অবস্থা বা পরিচয় বোঝাচ্ছে, তাই এগুলো Linking Verb. এরপর হলো সেন্স ভার্ব, অনুভূতি বোঝানো ভার্ব। এই ভার্বগুলো অনুভূতি বা ইন্দ্রিয়ের অবস্থা বোঝায়, যেমন look, feel, smell, taste, sound. Examples দেখে নিই। The flower smells nice, you look happy, this food tastes delicious. এখানে স্মেল বা টেস্ট এবং অবস্থা বোঝাচ্ছে, কোনো কাজ বোঝাচ্ছে না, তাই এগুলো Linking Verb. এরপর হলো কন্ডিশন বা স্টেট বোঝানো ভার্ব। এই ভার্বগুলো সাবজেক্টের অবস্থান বা পরিবর্তন বোঝায়, যেমন become, seem, appear, grow, remain. Example হলো he became angry, he seems tired, the sky grew dark. এখানে ভার্বগুলো সাবজেক্টের অবস্থা বোঝাচ্ছে, তাই এগুলো Linking Verb. যদি ভার্বের পরে নাউন বা অ্যাডজেক্টিভ এসে সাবজেক্টের বর্ণনা দেয় এবং কোনো কাজ না বোঝায়, তাহলে সেটা Linking Verb. তো বন্ধুরা, আজ আমরা শিখলাম Linking Verb কাকে বলে, Linking Verb কত রকমের হয় এবং কোন কোন ভার্ব Linking Verb হিসেবে কাজ করে। যদি ভিডিওটা ভালো লাগে লাইক দাও, সাবস্ক্রাইব করো, আর কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করো।